না, 1 2 3, happy holi. তো এখন আমরা বেরিয়েছি হোলি খেলতে। এখন যেন কটা বাজে? 2টো বাজে, 2টো। এই যে দোকান টোকান বন্ধ টন্ধ করে এখন আমরা সবাই যাচ্ছি আমাদের বাড়িতে প্রথমে, তাই না? happy holi. বাবা বলছে দেখো happy holi. তো সবার রং মাখা হয়ে গেছে, শুধু আমার আর এর গেলে নেই। তো প্রথমে একে দিয়ে শুরু করি। happy holi, happy holi. তো আমাদের হোলি খেলা এখান থেকেই শুরু। তো চলো happy holi. এরা সবাই মেখেছে, শুধু আমি বলছি এরা কেউ মাখাবো না, সবার আগে আমি মাখাবো, তাই না বলো? চলো আসো। আমার পাপাটা দেখছে, পাপা তোমাকে কি রং মাখাবো? happy holi. চলো চলো আমাদের বাড়ি যাবো সবাই। বা ওই বাড়িতে গিয়ে ছোট ছুটকির নাকি চান টান হয়ে গেছে, তো মাকে একটু আবির টাবির মাখিয়ে তারপর আবার ওই বাড়িতে আসবো। ও বাবা যাও রং দাও, বাবা, ও বাবা রং দাও, রং দেবে না? ও দাদাকে রং দিয়ে আসো, যাও দাদাকে রং দিয়ে আসো। চলো চলো চলো, হাঁটো হাঁটো। ওরে বাবা দেখো কি নিয়ে হাঁটছে দেখো। হ্যাঁ
কি আবার ট্যাঙ্কার নিয়ে ঘুরে বেড়াচ্ছিস নাকি?
আরে ট্যাঙ্কার নিয়েছে দেখেছিস? হ্যাঁ সব যে সামনে আসবে উড়িয়ে দেবে। এই এটা হাতে পিচকারিটা ধরো, চিত্তারায় পড়বে এনে। হ্যাঁ পিচকারি তুমি ধরে রাখো, হাঁটুক। হ্যাঁ এই যে আসছে রং দিতে সবাইকে, মস্তান, ওই যে মস্তান আসছে।
অন্যায় করা হবে।
Happy Holi, happy Holi, happy Holi.
হ্যাঁ,
দাও আবির দাও, কই গেলা
আমাকে ছুরি দিয়ে পাইলে গেল।
মনোজ দা? happy Holi.
Happy Holi, happy Holi.
একটু কাকার একটু দিয়ে দি, কাকা happy holi.
হ্যাঁ,
বৌদি বাইরে আসো, বৌদি বাইরে আসো, ঘরে কি করো তুমি?
কে ওকে মাকে দিচ্ছি, ওকে দেবো না,
হ্যাঁ happy holi, happy holi.
যাও মাইমাকে দিয়ে তারপরে বেরো।
বেশি দেবো না।
মাকে ডাকো না, এখানে ডাকো, ঘর নোংরা হবে, এখানে ডাকো। রান্না করছে। চলো happy holi, happy holi.
খুললাম এত ঘুরছে।
তা কি হয়েছে? জল জল ফেলে দেবো সব।
আমরা এখন কার্গিলে যাব, কার্গিল যাবো পাকিস্তান জয় করতে। পাকিস্তান জয় করতে বোফোর্স কামান।
কি
মা চান হয়ে গেছে?
আবার করবে? মালটা প্রত্যেকবার ঠিক করছে, আমরা এই কালারই মারবো, মাখবে। হ্যাঁ, প্রত্যেকবার এই কালারটাই মাখায় মাইমা আমার। কালো মানে
আমা সবাইকে happy holi বলো, এদিকে এদিকে তাকিয়ে বলো happy holi.
বলু আসো বাবা,
happy holi মা, happy holi.
বলু আসো বাবা,
happy holi.
আমি একজনকে কালকে জিজ্ঞাসা করলাম রান্না হয়েছে, আমার ঘরে রান্না হয় নাই,
ছুটকি বলো happy holi বলো।
কোনো কথাই বলল।
এই যে এই যে এই যে এই যে এই দেখো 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 দেখো। বাবা happy holi, happy holi. ও মাখবে না, ঘরে যাবে ও। হোলি বলতে হবে।
এই দেখো গোলু মা
হ্যাঁ দিচ্ছে তো, সব বাচ্চাদের সাথে হোলি খেলছি আমরা। দেখো এরা কি সুন্দর মজা করছে সবাই। আমাকে দেবে আবার? দাও। ও মা, বাবাকে রং দিয়েছো? সবাইকে রং দিয়েছি, বাবাকে কি করে ভুলি আমরা? বাবাকে রং দেবো এখন। আসো আসো আসো। এই যে মা দিয়েছে সকালবেলা। বাবা happy holi. দাও, তুমি দাও।
happy holi.
বাবা সব সময় আমাদের সাথে আছে, সব সময় সব কিছুতে, তাই না বলো?
আর আমার বাবা মা ঘুরতে গেছে, তাই এখানে বসে রংটা মাখি।
হ্যাঁ বাবা মা নেই, বাবা মা গেছে ঘুরতে, বাবা মাকেও দিয়ে দিই। happy holi বাবা, happy holi মা। পা নেই মুখে দিলাম।
আসো।
এই প্যান্টটা পাল্টে যাই আমি রে।
কেন থাক না,
হ্যাঁ না নতুন প্যান্ট, এই দেখো নতুন প্যান্ট।
আরে আমি কিনে দেবো ওখানে, চল।
না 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 না, পুরোনো প্যান্ট।
আর পাল্টে দেবে, সেই তো লাগানো হয়েছে যখন, ছেড়ে দাও, লাগানো হয়েছে যখন।
না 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 না, এরকমও হয়।
সুস্মিতা
দাও দাও ঘোড়া দাও।
এই কি আবির খেলাচ্ছে, কি অসভ্যতামি।
happy holi. দেখ পুরো তালা উড়ে গেছে।
ফেলে দিয়েছি ওর দিদা নয় করছে। এ কে আবার জল দিচ্ছে? happy holi. না জল হবে না, শুকনো।
তালাটা তো ভাঙতে হবে নাকি? এই তালাটা তো ভাঙতে হবে।
এই না কেন থালা ভাঙবে কেন? আবার আবির লাগবে, ও আবির লাগবে আবার।
হাড়ি তুলে হাড়ি ভাঙ।
দেখ এ বৌদির অবস্থা দেখো।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা।
এ না, এটা কারা এটা কে দিল আবার?
বান্দরের কালার।
এ বলে বান্দর কালার, বান্দর কালার নাকি এটা?
হাতে লাগিয়ে এবার ঠিক আছে।
আমি আরেকবার একটু দিই।
কালারটা দারুণ কালার।
এ, ও, একটু সাইডে সরো সরো।
মেশো যায়নি, মেশো নেই।
এ বাথরুম পাইছে।
चांदी की डाल पर सोने का मोर, सोने का मोर,
बोले बोले।
ভাই, পুজো দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও।
बस में नहीं दिल का ये आना जाना, होती है जालिम ये दिल की लगी, जालिम ये दिल की लगी।
रंग बरसे, हरे रंग बरसे।
मैं निकला वो गड्डी लेके, मैं निकला वो गड्डी लेके, वो रास्ते पर वो सड़क में एक मोड़ आया, मैं दिल छोड़ आया।
मेरा यार बल्ले बल्ले।
Action! Attack! Attack! Doctor Jatak attack! ওই
আমাদের সাথে পাঙ্গা, এই পিস্তল দেখেনি, ও বোম মারছে।
বোম! পিস্তল!
দাদা, ও
নাও। বাস্তব
আমাদের হোলি এখানেই শেষ, সমাপ্ত ঘোষণা করছি, মানে হোলি শেষ, ব্লগ এখনো চলবে।
সমাপ্ত ঘোষণা করছি এই বছরের জন্য।
হোলি কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, হেভি হেভি নেচেছি আমরা।
এই বছর যদি কারো পছন্দ না হয় তাহলে সারা জীবনে কোনোদিন পছন্দ হবে না, ঠিক আছে?
না, আমাদের হোলি প্রত্যেকবারই পছন্দ, আগের হোলি হেভি গেছে কিন্তু, না যারা দেখোনি দেখে আসতে পারে, হেভি গেছে, এবার বেশি আনন্দ হয়েছে।
এই বছর বেশি আনন্দ হয়েছে।
তো চলো চান টান করে নি, দেখা হচ্ছে বিকেলে। এখন বাজে 6টা, বেশ নেচে টেচে চলে আসলাম আমরা চান টান করে, কিন্তু দেখো এক ফোঁটা রং আমি তুলতে পারিনি। এদের মুখ দেখো কি সুন্দর চকচক করছে, দেখো দেখো কি সুন্দর চকচক করছে দিদির মুখ দেখো।
কিন্তু দেখতে হবে
সবাই সত্যি কি করে উঠলো তোমাদের, তোমাদের উঠলো কি করে? কি মেখেছো? এরা গু মেখেছে বলে উঠে গেছে, আর আমি দেখো গুফু মাখতে পারি না।
ওর জন্য তোমার ওঠেনি।
আমি ফেস ওয়াশ মেখেছি, ফার্স্ট ওয়াশ না, ফেস ওয়াশ মেখেছি। তো যাই হোক, আমার মুখের রং কেন ওঠেনি জানি না।
আমার দিদি বসে আমার চশমাটা ভেঙে দিয়েছে দেখো।
দিদি এবারে আমি আর পারাচ্ছি না দিদি, হ্যাঁ এবার ভেঙে গেলে দিদি পয়সা দেবে, আমি আর নেই বাবা।
ওই দেখো বিদ্যুৎ চমকায়।
বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে কি করো?
আমি ভাঙিনি, তোমার বউ কি করছে, চশমাটাকে যেখানে সেখানে ফেলে রেখেছে।
এই দুজন কি কয়, এই দুজন মাথা গরম হয়ে আছে, ভিডিও বানাতে দেয় না আমারে।
জানলা দিতে দরজা ভয় পাইছে তোমার মা ওই মিলিটারি।
ফোন কোনো ঘুরে নেই ব্যালেন্স।
রে কি পাওয়ার গো, মাথা ঘুরে নিয়ে এসছে আমার। তুই পাগল নাকি?
ফোনে নেই ব্যালেন্স আবার
যাই হোক, আমার মুখের অবস্থা এই, তোমরা একটু ই করে নিও যে আমি সুখেন্দা, ভেবো না যে অন্য কেউ। কেমন লাগছে আমার নিজেরই আয়নাতে দেখে আমি নিজের ভয় পেয়ে গেছিলাম প্রথমবার গেছি যখন।
খাই এটা কি?
ভাত মাখবো খাবে? এত নাচা নেচেছি না, আমাদের খিদে পেয়ে গেছে।
হ্যাঁ দে না খিদে।
খিদে আমার হেভি জল পিপাসা পেয়েছে, এত নেচে। এই যে জল খুলে দাও, জল খেয়ে নি।
দাদা আবির দিয়েছে আমার নাকের মধ্যে ঢুকে আছে, আমি শ্বাস
মেন কথা আমরা তো আবির নিয়ে এসেছি, এরকম হবে কেন?
আবির
কে জানি রং মিশিয়েছে।
ওই দেখ বুলটি পিসি এসছে মনে হয়।
এ বলি তোমার নাকি রং ওঠেনি? কি ফর্সা হয়ে এসছে বলে রং ওঠেনি।
ওই জন্মের ডালা রয়েছে।
তাহলে তুমি আমারে কি কবা?
না
এই যে তাকাও ওদিকে,
আমার দিকে মনে হচ্ছে মারছে। আর আমি কি করছি জানো, ওই মামার যে এইটা রয়েছে না, ওইটার মধ্যে ক্লিনিক ক্লাব
ঘুমাচ্ছো?
ওই রং মাখতে নাকে তার
ক্লিনিক ক্লাব ফেস ওয়াশ দিয়ে ওইটা ঘষি স্ক্রাব করছি।
তাহলে আমি গিয়ে আবার বানাবো, মাখবো,
নাকে তোমার
হ্যাঁ ও ফেস ওয়াশটা দিয়ে ডলছে আমাদের কাছে।
বানাবো, ওইটা বানিয়ে তারপর মাখবো, দেখি কি হয়। ঝড় দিয়েছে আমাদের হোলি খেলা তাবু করতে হচ্ছে এখন। দেখো কি জোরে ঝড়। হ্যাঁ, যেরকম ভাবে আনন্দ করেছি সেরকম সাজাও পড়ছে।
ধরে ধরে ধরে
হয়ে গেছে, আর একটুখানি তোমার ধরে রাখো, আস্তে আস্তে যাব, আস্তে আস্তে। এই দেখো আমাদের মহিলা মন্ডলীরা, দেখো আমরা কি ঝড় দিয়েছে, তার মধ্যে তাবু খুলতে হচ্ছে আমাদের এখন। মারাত্মক ঝড়, একটা তাবু খোলা হয়ে গেছে।
এরকম মজা সেরকম সাজা, তাও ভাল লাগছে গুটাতে।
তাও ভালো লাগছে, লেবুর
কিন্তু এবার যদি একটু শিলা বৃষ্টি হয় আরো বেশি ভালো লাগবে।
সেদিনকার শিলা বৃষ্টি হয়েছে, টের পাইছি নাই।
একটু বেশি আশা করে ফেললি না। হ্যাঁ
টানো টানো,
না লেবু পড়ছে,
হ্যাঁ হ্যাঁ আছো,
পিসির দুখানা লেবু লস হয়ে গেছে।
হাতে পেয়েছো? হাতে পেয়েছো তাবু? ব্যাস, বাহ, যেভাবে আমরা তাবু লাগিয়েছিলাম তার থেকে বেশি কষ্ট হলো আমাদের,
সবচেয়ে বড় কথা হচ্ছে এখন হাওয়া অফ হয়ে যাবে, দেখে নিও।
তার থেকে বেশি হলো আমাদের খুলতে। সত্যি আমি ঘুমিয়ে পড়েছিলাম এর মধ্যে। এরা যেভাবে ডাকলো, ঝড় নামছে, সত্যি ঝড়ই দিচ্ছে। দেখো যেভাবে মানে মেঘে হচ্ছে গিয়ে গর্জন কাটছে কিভাবে, আর এই ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে তো দিদি এরা পড়ছিল, তো আমি এসেও পড়লাম।
না আমি ঢাকি নাই,
চলো ঠিক আছে, হয়ে গেছে, বেশ ভালোই ভালো হয়ে গেল।
দাদার ঘুম নষ্ট হয়ে গেছে।
আমার ঘুমটা নষ্ট হলো আর কি।
না না ঘুমাচ্ছে। আমি কিন্তু ডাক, ও বলছিল ভাই ঘুমাচ্ছে, আমি ওই জন্য ডাকিনি।
এ টিনা এখানে বস, আমি ওনার ঘর থেকে জিনিসপত্রগুলো দিচ্ছি, একেবারে করে নিয়ে
আমি ভেবেছি আমি আর বুলটি খুলে নেবো, এই
হ্যাঁ
চলে যাবো।
শুনি যে তুমি চলে আইছো, কে ডাকছে আমি জানি না।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ভালোই করেছো। একটু ফাস্ট হলো না কাজটা।
মেরে খুশি পুরো কালো করে পোড়া বাঁধবে চোখগুলো যায়।
সেই এইরকম বানাইছে। ভয় পেয়ে যাবে তোমার ভিউয়ার্সরা।
কি হয়েছে নাকি ওরকম মুখ করে লাগছে বান্দরের
বান্দর কয়
লাগছে তো।
মতো। মনে হয় পিনাট এইরকম একটা ঘুষি দিয়েছে, এরকম একটা ঘুষি দিয়েছে।
এইরকম মার খেয়েছে।
খাবার খাবো।
তোমাদের রং উঠে, ওদের রং উঠেছে বলে কি আনন্দ। আমার পিৎজা, পিৎজা দাও।
তোমাকে কি বলে এনেছে? পিৎজা বানিয়েছে, খাবার খাবে।
ও ফোনটা দে, অর্ডার কর, পয়সা দিচ্ছি।
কি শয়তান, আমি ঘুমাচ্ছিলাম না, এডিট করছিলাম।
তুমি নাকি কি সব দেখছো, তুমি নাকি ফোনে কি সব দেখছো দিদি বলছে।
আমারে এই যে ফোন করেছে আমার, ও আমি এডিট করছি,
আমি দরজা দিয়ে পাশ দিয়ে আসছি, ও হেভি মিথ্যাবাদী, ও হেভি মিথ্যাবাদী, তুমি জানো না।
মেরে কি সব ভুলভাল দেখছো নাকি? আমি মিথ্যা বলিনি, আমি দরজা দিয়ে পাশ দিয়ে আসছি, গানের আওয়াজ পাচ্ছি আমি।
এখানে ও
গানের আওয়াজ তাই আমার কি নাচছি সেই গানের আওয়াজ আসবে না এডিট করলে পরে?
এই মেয়ে দুটো আমার পাশে তখন দিয়ে বসে আছে, এরকম কি করছে, উপরে গিয়ে বরের পাশে শুয়ে রয়েছে। ফোন করছে, বলে তুই জানিস বাবু এখানে কি করে রেখেছে, দেখে তো এসছি। বলে কি যে এইগুলো গুছাচ্ছিলাম।
না না, আমি এডিটটা একটু আগিয়ে রাখলাম সত্যি। কালকে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে আমাদের নাচ দেখে। আমি এডিট করছি আর হাসতে হাসতে কি এডিট করবো।
আমরা এখন রাতে ডিনার করতে বসে পড়েছি, আর আজকে রাতে ডিনারে আছে রুমালি রুটি আর মাটন কষা। আর এই দেখো সব দর্শকরা বসে আছে।
সবাই চলে এসেছে, সবাই। প্রদীপ বসে পড়ো। প্রদীপ সেই নেচেছে, হ্যাঁ কষ্ট হয়ে গেছে নাকি প্রদীপ? সবাই আছে এখানে, সবাই সবাই। এই হচ্ছে আমাদের সব হোলির টিম। তো বলো কেমন লাগলো আজকের হোলি?
সেই সেই খুব মজা হয়েছে।
হেব্বি।
হেভি।
হ্যাঁ।
তোমরা দেখবে, তোমরা হাসতে হাসতে পেট ব্যথা উঠে যাবে, তাই না? এক একজনের নাচ সেই অ্যান্টিক অ্যান্টিক নাচ আমাদের। তো এখন হচ্ছে 11:40। চলো আজকের ব্লগটা আর বাড়াবোই না, অনেক বড় হয়ে গেছে।
আর বুলটিকে ভাবছো তোমরা নেই, না বুলটি আছে, বুলটি উপরে গেছে।
বুলটি উপরে গেছে, হেভি পরিশ্রম হয়ে গেছে তোর।
পরিশ্রম।
না না, ও আসছে বললো, আমি বলছি ধর তুমি আসবা, তার মধ্যে বুড়িও শেষ আমাদের, তাই না? তা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখি, কি বলো?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.